এই সাইনাজ দাঁড়া দাঁড়া, তুই কি খাচ্ছিস?
খাবার।
কি চোখ খাবার?
হুম,
আরে না রে, খাস না, মরে যাবি, এটা গরুর চোখ।
আরে এটা গরুর চোখ না, এটা খাবার।
তাহলে এটা কি?
এই দেখো।
হ্যাঁ তো আমি ভাবলাম গরুর চোখ। এই সাইনাজ, এই সাইনাজ, এই তুই লিপস্টিক খাচ্ছিস কেন?
কি?
হ্যাঁ? সবসময় উল্টো পাল্টা লিপস্টিক কেউ খায়?
আরে আরে তুমি মারছো কেন? আমি এটা লিপস্টিক না, এটা লিপস্টিক চকলেট, এই দেখো।
কি এটা লিপস্টিক চকলেট?
হ্যাঁ, এমনি এমনি আমাকে মারলো।
এ
হ্যাঁ নয়, হ্যাঁ। হুম,
আমি তো জানি না, সত্যি সরি সরি।
ডিম খাবো, ডিম খাবো, ডিম ডিম।
তোকে ডিম খাওয়াচ্ছি, দাঁড়া, তোকে আজ প্রচুর মারবো।
ওরে বাবারে, পালাই পালাই।
দাঁড়া দাঁড়া দাঁড়া। এই সাইনাজ, এই নে, এই চোখ খাবারটা খেয়ে নে তো। এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এ মা, খোসা খাচ্ছিস কেন?
কাউকে খাবো।
আরে খোসাটা ফেলে ওই যে চোখ খাবারটা খা।
ও
হ্যাঁ এইভাবে। এই সাইনাজ শোন শোন শোন, এই আমি রোজা খুলবো, চিড়ে ভিজাবো, তুই দৌড়ে গিয়ে চিড়ে নিয়ে আয় তো।
কি? হুম,
দৌড়ে যাবি, দৌড়ে আসবি, এইটাই টাকা নিয়ে যা, দৌড়ে যা।
ঠিক আছে। ও মা, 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 এই নাও চিড়ে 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 এনেছি।
এই সাইনাজ কি হয়েছে? চিড়ে এনেছিস? চিড়ে এনেছিস?
হ্যাঁ
এ মা, এটা চিড়ে কি? এ তো কালো জিরে।
হ্যাঁ, তুমি কি বলেছো চিড়ে?
হ্যাঁ আমি চিড়ে বলেছি, আমি কি কালো জিরে আনতে বলেছি? বুদ্ধু মেয়ে, দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। সাইনাজ কি খাচ্ছিস রে?
আইসক্রিম, আইসক্রিম
কি খাচ্ছিস? কি আইসক্রিম? কই দেখি দেখি দেখি। এ মা, এটা আইসক্রিম।
না, এটা আইসক্রিম।
আরে না, এটা আইসক্রিম।
ও আইসক্রিম, ঠিক আছে। ও মা, মা, মা,
এই সাইনাজ কি হয়েছে?
আরে তুমি যে বলছিল যে রান্না করা ডিম নে, তাই জন্য ডিম এনেছি, এই নাও ধরো।
হ্যাঁ নেই তো। কি তুই এক পেটে ডিম এনেছিস?
হুম,
দে দে দে, আমি রান্না করব। তো হালকা কেন? এ মা, এত ডিম কোথায়? তো খালি।
বানাই আবার আমাদের
তুই এইভাবে আমাকে উল্লু বানালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে হাসাচ্ছি। সাইনাজ এই দেখ, তোর জন্য ললিপপ এনেছি।
কি বাহ, ললিপপ।
হ্যাঁ।
এ মা, এটা তো খালি, তুমি আমাকে উল্লু বানালে।
আরে কান্না বন্ধ কর, কান্না বন্ধ কর, তোর জন্য অনেকগুলো এনেছি।
এটাই তো কিছুই না, আমি নেব না।
কিছু নেই, এই দেখ, টেন টেন।
না। ওয়াও,
তাহলে খুশি?
হুম, খুব টেস্টি, খুব খুশি।
এই সাইনাজ, এই দেখ, তোর জন্য ছুপাছুপ ললিপপ এনেছি।
কি ওয়াও, চুপা চুপ ললিপপ।
হ্যাঁ
এ মা, এটা তো খালি, এটা তো কিছুই নেই, তুমি আমাকে ঠকালে।
এই তোর সঙ্গে একটু মজা করলাম।
এই না তোমার চুপা চুপ।
ওরে বাবা রে, মা লাঠি নিয়ে মারতে আসছে, পালাই পালাই।
এই সাইনাজ, কি হলো রে, পালাচ্ছিস কেন?
আরে তুমি লাঠি নিয়ে মারতে আসছো, পালাই।
আরে তোকে লাঠি নিয়ে মারতে এসেছি?
হ্যাঁ।
আরে না বোকা বুদ্ধু, এটা আখ।
না বাবা, তুমি আমাকে মারবে, লাঠি এনে বলছো?
আরে না, তুই দেখ দেখ, না এই দেখ এই দেখ, এটা কি দেখ, ছিল দেখ, কি রে এটা কি?
আ ও হ্যাঁ তো মা, আ
ওরে বাবারে, এটা লাঠি, বদমাস মেয়ে, কিচ্ছু জানে না, যেখান থেকে। না এই বোন কোথায়?
বোন তো খেলতে গেছে।
বোন খেলতে গেছে। এই দেখ দুটো লিপস্টিক চকলেট নিয়ে এসেছি, তুই কোন কালারেরটা নিবি নিয়ে নি।
হ্যাঁ, আমি পিঙ্ক নেব।
পিঙ্ক নিবি? ঠিক আছে, বোন খেলে এলে আমি এটা দেব।
হ্যাঁ মা মা দাও না, আমি বোনকে দিয়ে দেব।
কি হয়েছে? তুই বোনকে দিবি? সত্যি বলছিস?
হ্যাঁ হ্যাঁ সত্যি।
ঠিক আছে, এই নে, দিয়ে দিবি।
ঠিক আছে, বোনকে আমি কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ।
এইভাবে ফুসলি ফাসলি নিয়ে বলছিস বোনকে কাঁচকলা দিবি? দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
তো কোথায় আমার জুতো? কোথায়? এটা তো আমার জুতো না, এটাও আমার জুতো না, এই তো এটাই আমার জুতো। দেখি তো মধ্যে আমার জুতো কোনটা? এটা আমার জুতো না, এই তো এটাই আমার জুতো।
আমার জুতো কোথায়? আমার জুতো কোথায়? এই তো আমার জুতো, আমি এই জুতোটা পরে শপিংয়ে চলে যাই। টুর।